আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার আন্তরিক সালাম। দেখতে পাচ্ছেন সেই শুভ সকাল, আমার সোনার বাংলাদেশ, কুয়াশায় ঢাকা সেই সকালবেলার দৃশ্যটি। দেখুন, এই পাশে আপনার আমসুপুরির বাগান, আর তার মাঝ দিয়ে মেঠো পথ এগিয়ে গিয়েছে। দেখুন কি সুন্দর সেই শুভ সকালের দৃশ্যটি, অসাধারণ দেখতেই পাচ্ছেন। আমার গ্রাম বাংলা যারা দূর থেকে মিস করছেন, দেখছেন, সবাইকে আমার আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। আর আমার এই সোনার বাংলাদেশ দেখতে পাচ্ছেন, এখন বেলা প্রায় 8টা বেজে গেছে, তারপরেও সেই কুয়াশায় ঢাকাচ্ছন্ন এই আমার সোনার গ্রাম। আসলে আপনি যখন একাকী থাকবেন, একা নীরবে থাকবেন এবং একা একা এই মেঠো পথ চলবেন, তখন আপনি বুঝতে পারবেন আপনার একাকিত্ব এবং এই পৃথিবীর মানেটা কি। যতক্ষণ আপনি কোলাহল ছেড়ে আপনি নীরব এক শান্ত পরিবেশে না থাকবেন, ততক্ষণ নিজেকে বুঝতে পারবেন না যে আপনি কেন এই পৃথিবীতে এসেছেন আর কেনই বা চলে যাবেন, এবং এই পৃথিবীর মানে কেনই বা আসা আর কেন বা এই যাওয়া। তো হ্যালো বন্ধুরা, যারা যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার অভিনন্দন, আবারও ভালোবাসা। এবং আমার এই পেজটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং এই ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক শেয়ার করে দেবেন এবং বেশি বেশি অবশ্যই আপনারা কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন এই সোনার বাংলাটাকে। এবং আপনারা জানেন এই রাজশাহী এলাকাটা আপনার চাঁপাইনবাবগঞ্জ প্রায় আমাদের ভারতের কাছাকাছি, এবং এজন্য এইখানে প্রায় কলকাতা এবং আসাম, শিলিগুড়ির মতনই সেই আপনার জমি জায়গাগুলো উঁচু নিচু এবং পাহাড়ের মতন। এবং আজকে কুয়াশা বলে আপনাদেরকে খুব একটি ভালো দেখাতে পারছি না, তবে যেদিন কুয়াশা থাকে না সেদিন এই এলাকার গ্রাম্য পরিবেশ আপনি দেখলে মুগ্ধ হয়ে যাবেন, কারণ সেই বিশাল বিশাল তাল গাছ আর খেজুর গাছ আর এই মিডিল দিয়ে চলে যাওয়া সেই মেঠো পথের সে সৌন্দর্যগুলো অনেক উপলব্ধি করে। তো যা হোক, আজকের মতন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।